প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার পর থেকে সব রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। বিশেষ করে গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী তরুণদের নতুন দল ন্যাশনাল সিটিজেন পার্টি নিয়ে সবার আগ্রহ। কিন্তু এনসিপির শীর্ষ নেতাদের সামনে কঠিন চ্যালেঞ্জ রয়েছে। তাদের নির্বাচনী এলাকায় বিএনপি ও জামায়াত ইসলামের প্রভাবশালী প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিশেষত ভোটকেন্দ্রের গণঅভ্যুত্থানের উত্তেজনা ও সমর্থনের তীব্রতা তৈরি করতে না পারলে ফলাফলে বড় ধরনের বিপত্তি ঘটতে পারে। নতুন গঠিত এনসিপির বিভিন্ন দিক বিশ্লেষণ করে এমনটাই জানা যায়। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এই ঘোষণার পর থেকে রাজনৈতিক দলগুলো নির্বাচনী কার্যক্রম সাজাতে ব্যস্ত হয়ে উঠেছে। শুধু তাই নয়, দলীয় শীর্ষ নেতারা কে কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তা প্রায় ঠিক করে ফেলেছেন। নির্বাচনী প্রচারও শুরু হয়ে গেছে। তবে অনেকের আগ্রহ কেন্দ্রীভূত হয়েছে গণঅভ্যুত্থানে অগ্রভাগে নেতৃত্বদানকারী তরুণদের নতুন দল এনসিপির দিকে। দলটির নেতারাও ইতিমধ্যে নিজ নিজ এলাকায় তীব্রভাবে ভোটের প্রস্তুতি নিচ্ছেন। সূত্রের খবর অনুযায়ী এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে নির্বাচনে অংশ নেবেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, সরোয়ার তুষার, ডাক্তার তাসনিম জারা, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারী ও আব্দুল হান্নান মাসুদ। তবে এই গুরুত্বপূর্ণ নেতাদের বিএনপি ও জামায়াত ইসলামীর প্রভাবশালী প্রার্থীদের সঙ্গেই লড়াই করতে হবে। বিশেষ করে এনসিপির শীর্ষ দশ নেতার আসনে বিএনপি থেকে সাবেক মন্ত্রী ডাক্তার আব্দুল মঈন খান, বিএনপির নেতা এম এ কায়ুম, সাবেক এমপি প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ এমদাদুল হক ভরসা, সাবেক মন্ত্রী ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, tareq rahaman এর উপদেষ্টা মাহাদি আমিনের মতো জনপ্রিয় প্রার্থীরা রয়েছেন। এছাড়া জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় প্রভাবশালী নেতারাও আছেন। এমন পরিস্থিতিতে এনসিপির নেতারা নিজ নিজ আসনে সাধারণ ভোটারদের কতটা সমর্থন জিততে পারবেন তার উপর নির্ভর করবে নির্বাচনী ফলাফল। খোঁজখবর নিয়ে জানা যায়, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করতে পারেন। এই আসনটি রাজধানীর বাড্ডা রামপুরা এলাকা হিসেবে বেশি পরিচিত। এখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি আলহাজ ডাক্তার এম এ কায়ুম, জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান। ফলে এই আসনে এনসিপির প্রার্থীকে বিএনপির প্রভাবশালী প্রার্থীর সঙ্গেই লড়াই করতে হবে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নির্বাচনী আসন রংপুর চার। তিনি ইতোমধ্যে নিজ এলাকায় সময় দিচ্ছেন, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন এবং সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। এই আসনের সাবেক এমপি প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ ইমদাদুল হক ভরসা বিএনপির মনোনয়ন চাইবেন। এই প্রভাবশালী প্রার্থী কাউনিয়া উপজেলার সভাপতি ও জেলা বিএনপির সাবেক সভাপতি। দুই হাজার আঠারো সালের নির্বাচনেও বিএনপি তাকে প্রার্থী করেছিল। এই আসনে জামায়াতের প্রার্থী এটিএম আজম খান, যিনি রংপুর মহানগর জামায়াতের আমির এবং স্থানীয়ভাবে প্রভাবশালী ও জনপ্রিয়।
এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা এক আসনে নির্বাচন করতে পারেন। এই আসনে প্রার্থী ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মোশাররফ হোসেন শাহজাহানের ভাই গোলাম নবী আলমগীর। এছাড়া মনোনয়ন প্রত্যাশী আছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিন। এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এই আসন থেকে লড়বেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা চোদ্দ আসনের সম্ভাব্য প্রার্থী। এখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahaman এর উপদেষ্টা মাহদী আমিন। এছাড়া জামায়াতের সম্ভাব্য প্রার্থী ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমান, যিনি জামায়াতের প্রভাবশালী নেতা প্রয়াত মীর কাশেম আলীর ছেলে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার নরসিংদীর দুই আসনের সম্ভাব্য প্রার্থী। এখানে বিএনপির প্রার্থী দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান, যিনি অত্যন্ত জনপ্রিয় বর্ষিয়ান নেতা এবং সাবেক এমপি ও মন্ত্রী। এনসিপির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার তাসনিম জারা ঢাকা সতেরো আসনে নির্বাচন করতে পারেন। এই আসনটি রাজধানীর গুলশান বনানী ক্যান্টনমেন্ট এলাকা হিসেবে পরিচিত। ঢাকার আসনগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ এই আসনে বিএনপির বেশ কয়েকজন প্রভাবশালী প্রার্থী আছেন। এনসিপির উত্তরাঞ্চলের প্রধান সংগঠক সারজিস আলম পঞ্চগড় এক আসনের সম্ভাব্য প্রার্থী। তিনি নিজ এলাকায় অনেক আগে থেকেই কাজ শুরু করেছেন। এই আসনটি মূলত বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে সারজিসকে শক্ত প্রতিদ্বন্দ্বীর সামনে দাঁড়াতে হবে। বিএনপির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। এনসিপির দক্ষিণাঞ্চলের প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসনে নির্বাচন করতে পারেন। ধারণা করা হচ্ছে এই আসনে বিএনপি, এনসিপি ও জামায়াতের মধ্যে ত্রিমুখী লড়াই হতে পারে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী চাঁদপুর পাঁচ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মমিনুল হক, জামায়াতের সম্ভাব্য প্রার্থী অধ্যাপক মাওলানা আবুল হোসেন। অর্থাৎ আসন্ন নির্বাচনে এনসিপির এসব প্রার্থীদের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। প্রিয় দর্শক, বিএনপি ও জামায়াতের প্রভাবশালী প্রার্থীদের সঙ্গে লড়াইয়ে এই এনসিপির তরুণ নেতাদের জনসমর্থন ও সাংগঠনিক দক্ষতা গুরুত্বপূর্ণ হবে। আপনার মতে এনসিপি কি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে? তারা কি গণ অভ্যুত্থানের উত্তেজনা ভোটকেন্দ্রে ধরে রাখতে সক্ষম হবে? আপনার মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।